নবকুমার মন্ডল আমাদের অফিসের ঠিকানা তিনশো জিএসটি ভবন থেকে দু তিন মিনিট গিয়ে বাঁদিকে বিয়ালিশপুর রোডের রাস্তার পাশেই আপনারা জি প্লাস ফোর বিল্ডিং লিফ্ট আছে চব্বিশ ঘন্টা সিকিউরিটি সিসিটিভি ক্যামেরা এবং পাওয়ার ব্যাকআপ আছে জেলাটা তো ফুল মার্বেল ফিনিশ সেকেন্ড ফ্লোরে একটি ফ্ল্যাট আছে এটা আপনার বারোশো স্কোয়ার ফিট প্লাস আছে সাড়ে বারোশো তো থ্রি বিএইচকে ফ্ল্যাট খুব সুন্দর বিল্ডিং এটা রিসেল ফ্ল্যাট দাম আপনার ষাট লাখ টাকা দাম আছে বসলে কম বেশি অনেকটাই কমে যাবে আপনারা এই সুন্দর প্রপার্টিটা দেখুন এই যে মেট্রো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবি সুকান্ত মেট্রো আর এইটা হচ্ছে বাস স্টপ এটা হচ্ছে ভৌমি ভৌমিক মার্বেল বাসস্টপ এ হচ্ছে ভৌমিক মার্বেল এই ভৌমিক মার্বেল বাসস্টপ তো এই রাস্তা এটা হচ্ছে বিয়াল্লিশ ফুট রোড বলে এটা বিয়াল্লিশ ফুট চওড়া রোড এই রোডে গিয়ে পাঁচ মিনিট গিয়ে আমাদের প্রোজেক্ট আমরা ফ্ল্যাট দেখাবো দেখুন আমরা ভৌমিক মার্বেল থেকে তিন থেকে চার মিনিট এসে এই ফ্ল্যাটটি দেখাবো দেখুন এই যে পরিবেশটা এটা হচ্ছে মাদুরদহ তো এখানে এই তিরিশ ফুট রোড এটা তিরিশ ফুট চওড়া রোড খুব সুন্দর পরিবেশ তো এখানে এসে আমরা এই যে বিল্ডিংটা দেখছেন এই বিল্ডিংয়ের থার্ড ফ্লোর অর্থাৎ টপের নিচে টপ ফ্লোরের নিচে এই ফ্ল্যাটটি দেখাবো লেফট আছে চব্বিশ ঘন্টা সিকিউরিটি এই যে সাউথ ইস্ট ফেসিং এদিকে হচ্ছে ইস্ট আর ওদিকে হচ্ছে সাউথ ওই বিল্ডিংয়ে থার্ড ফ্লোরে ফ্ল্যাটটি দেখাবো এই যে লাল গাড়ির সামনে এটা হচ্ছে গ্যারেজ এটা হচ্ছে গ্যারেজ লিফ্ট আছে ফ্ল্যাটটি দেখাবো দেখুন ওই ফ্ল্যাটটা দেখছেন সুপার বিল্ডার নিয়ে সাড়ে বারোশো স্কোয়ার ফিট দহ এখান থেকে এটা পুরোটা ড্রয়িং ডাইনিং দেখছেন পুরোটাই ড্রয়িং ডাইনিং আচ্ছা এদিকে একটা হচ্ছে কিচেন ডাইনিংয়ের সঙ্গে খুব সুন্দর মডুলার কিচেন দেখছেন এখানটা আলো এখানটা আপনারা ফ্রিজটা রাখতে পারবেন মডুলার কিচেন সুন্দর সাজানো গোছানো একদম মানে রিসেল ফ্ল্যাট এটা পিউরিফায়ার আছে একজসের লাইন করা আছে চিমনির লাইন আর এদিকে দেখছেন মডুলার কিচেন পুরোটাই করা আছে সব কিছু খুব সুন্দর করে করা তো আর এই দেখছেন পুরোটা একটা ড্রয়িং ডাইনিং আচ্ছা এদিকে বেরিয়ে একটা ডাইনিং একটা বেসিন আছে এখানে দেখছেন আর সুন্দর আচ্ছা বাথরুম এটা কমন বাথরুম আচ্ছা এদিকে একটা বেডরুম এদিকে একটা বেডরুম এটা সাউথ ইস্টে মাস্টার বেডরুম পাচ্ছেন সঙ্গে অ্যাটাচ বাথরুম এটা অ্যাটাচ বাথরুম আচ্ছা এই এটা এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক সাউথ সাউথে দেখছেন এখান থেকে মেন রোড খুবই কাছে পরিবেশটা দেখছেন আর এটা হচ্ছে সঙ্গে ব্যালকনি ইস্টে ব্যালকনি এখন মানে শীতকালীন সূর্যের এ দেখছেন সূর্যের তাপ পুরোটাই সূর্যের এ পাচ্ছেন এনজয় করতে পারছেন পুরোটাই আর ব্যালকনিটা বিশাল বড়। আপনার ব্যালকনিটা ধরুন পাঁচ বাই এগারো একদম খোলা ব্যালকনিতে ওনারাও একটা বক্স করা আছে আর বক্স ব্যালকনি বক্স জানলা এ দেখছেন বক্স লাগানো আর এই হচ্ছে পরিবেশ চারিদিকে ফ্ল্যাটে ফ্ল্যাট এটা হচ্ছে মাদুরদহ সামনে চল্লিশ ফিট চওড়া রোড পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট আর এই একটা বেডরুম দেখলেন আর একটা বেডরুম দেখাবো আর একটা বেডরুম এই বেডরুমটার সাইজ হচ্ছে এগারো বাই সাড়ে এগারো এটা হচ্ছে সাউথ আর ওয়েস্টে আর প্রথম বেডরুমটা দেখলেন সাউথ ইস্ট প্রথম বেডরুমের সাইজ হচ্ছে এগারো বাই বারো মাস্টার বেডরুমটা আচ্ছা আর একটা বেডরুম দেখাবো দশ বাই এগারো হচ্ছে ফ্ল্যাট সাড়ে বারোশো ফিট ছাদটা দেখুন দুদিকে ছাদ এদিকে ছাদ এদিকে এটা হচ্ছে লিফটের ঘর এই যে ছাদ দেখছেন এদিকে দুদিকে ফ্ল্যাট তো তো এদিকে জলের ফিল্টার লাগানো আছে দেখছেন পুরো জলটা পিউরিফায়ার হয়ে আপনার কলেজ যাচ্ছে বাথরুম বলুন বেসিন বলুন আর কিচেনে বলুন আর এই হচ্ছে বাইপাস খুবই সামনে বাইপাস দেখতে পাচ্ছেন এই যে বাইপাস মেট্রো আর পরিবেশটা দেখাবো পরিবেশটাও দেখছেন এই হচ্ছে পরিবেশ আর এ হচ্ছে মেন রোড এখান থেকে গিয়ে সোজা ডান দিকে হচ্ছে বাইপাস মেন রোড আর এদিকেও ছাদ আছে আর লিফ্ট আছে চব্বিশ ঘন্টা সিকিউরিটি আর এদিকে আবার একটা ছাদ দেখছেন এই যে পুরো ছাদ আর এই হচ্ছে পরিবেশ খুব সুন্দর পরিবেশ এটা হচ্ছে আরবানা প্রজেক্ট যেটা এনআরআই প্রজেক্ট আনন্দপুর বাস কাছে যেটা রুবির পিছনে এটা হচ্ছে আরবানা প্রজেক্ট দেখছেন এই হচ্ছে পরিবেশ আর এই হচ্ছে ফ্ল্যাট সাড়ে বারোশো স্কোয়ার ফিট থ্রি বিএইচকে দাম চাইছে পঁয়ষট্টি লাখ টাকা গ্যারেজ নিয়ে এটা কম বেশি হয়ে যাবে বসে আলোচনা সাপেক্ষ দেখলেন এবং বিল্ডিংটা খুব সুন্দর ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা এবং পাওয়ার ব্যাকআপের ব্যবস্থা আছে কাছাকাছি আপনারা স্টেট ব্যাংক ওখানে বাজার পিছনেই রূপদাসী মার্কেট এবং যমুনা নগর বাজার পাশে বিয়াল্লিশপুর রোড আঠেরো ঘন্টা অটো চলে অটো টোটো সবসময় অ্যাভেলেবেল আছে আর বাইপাস ওখান থেকে ফাইভ মিনিটের মধ্যে মেট্রো কানেক্টার পাচ্ছেন কালিকাপুর মেট্রো ভৌমি মার্গেল তো এরকম যুক্ত এই প্রপার্টিটা আপনারা প্রিভিএচকে ষাট লাখের অনেক কমে পেয়ে যাবেন আপনারা আসুন এরকম প্রচুর প্রপার্টি আমরা বিনায়ক ডেভেলপারের চ্যানেল থেকে দেখিয়ে থাকি জমি বাড়ি ফ্ল্যাট কিনতে চাইলে ফোন করুন বেচতে চাইলেও ফোন করবেন আমাদের অনেক কম দামে রিসেল প্রপার্টি আমরা বিক্রি করে থাকি এবং আমাদের থেকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না নমস্কার ভালো থাকবেন